আজকে ১৫ জুলাই, তো আমরা জানি যে এরিকো ইমরান শরীফের যে মামলাটি দীর্ঘদিন যাবৎ চলছে, চলমান রয়েছে। এরিকো জাপান থেকে এসছেন জেসমিনকে রেখে, তিনি না বলে পালিয়ে চলে গিয়েছিলেন এক প্রকার, বাংলাদেশ এয়ারপোর্ট পার হয়ে, ঠিক না? তো এখন আসছে, আজকে শুনানি ছিল, কি হলো স্যার একটু জানতে চাই আপনার কাছ থেকে। জি, আমি ধরছি।
আজকে গত যে তারিখে এই মামলাটি শুনানি হয়েছিল সেই দিনই আজকে তারিখ ধার্য করা হয়েছিল শুনানির জন্য। তো আজকে শুনানি হয়েছে, বিস্তারিত শুনানি হয়েছে। সেখানে আমরা উপস্থিত ছিলাম, আদার সাইডের লয়ার ওনারাও উপস্থিত ছিলেন। দীর্ঘ শুনানির পর কোর্ট আগামী সোমবার নেক্সট উইকে মানডেতে এটা আদেশের জন্য রেখেছেন। আমরা আশা করছি আগামী সোমবার এখানে একটি কন্টেম্পট পিটিশন এবং দুটি সিপি, একটা আমাদের civil petition for leave to appeal এবং একটি আদার সাইডের করা civil petition for leave to appeal, এই তিনটি মামলাই আজকের কজ লিস্টে এসেছিল ৩ নম্বর আইটেমে। এবং আগামী সোমবারে মানডেতে এই বিষয়ে একটা চূড়ান্ত আদেশ আমরা আশা রাখি আদালত প্রদান করবেন। এবং আমি আরও আশাবাদী এখানে আদালতের যে আদেশটি সেটি ন্যায় বিচার নিশ্চিত করবে এবং বিশেষ করে এই যে মেয়েগুলি, এই মেয়েদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে আগামী সোমবারের আমাদের আপিল বিভাগের রায়ের মধ্য দিয়ে।
এদিকে জেসমিনকে রেখে চলে এসেছেন, এটা কি আসলে উত্থাপন করা হয়েছিল কিনা?
হ্যাঁ, এই বিষয়টি উত্থাপন করা হয়েছিল এবং আদালতে এই বিষয়টি, যদিও সাবজুডিস ম্যাটার, আমি সব বিষয়ে এখানে আপনাকে বলতে পারবো না, এই বিষয়টি এসেছিল, এটা আমি বলতে পারি।
আচ্ছা আচ্ছা। যে মাননীয় বিচারক কি বললেন, আগামী সোমবারের কথা বলেছেন?
আগামী সোমবার মানডেতে এই সব বিষয়গুলো, যত বিষয়গুলোই এসেছে সব বিষয়গুলোরই চূড়ান্তভাবে আলাপ আলোচনার হিয়ারিংয়ের পরবর্তী পর্যায়ে বিচারপতিবৃন্দ যারা মাননীয় বিচারপতি আছেন আপিল বিভাগের, ওনারা এটা রায় প্রদান করবেন, আদেশ প্রদান করবেন।
আগামী সোমবার কি চূড়ান্ত রায় হওয়ার সম্ভাবনা আছে না?
আমি মনে করি যে আগামী সোমবারে আদালত একটা চূড়ান্ত আদেশও দিতে পারেন, তবে I am not sure. তবে আমার কাছে শুনানির পরে যেটি মনে হয়েছে যে এটির একটি আদেশ হবে, একটা সুরাহা হবে, যাতে করে বাচ্চাগুলো অন্ততপক্ষে তাদের মা বাবার সান্নিধ্য পায়।
সুরাহা হবে জানিতে পারি।
হ্যাঁ, এবং বাবা তার ভিজিটেশন রাইটটা বাংলাদেশে থেকে বাবা তার ভিজিটেশন রাইটটা পায়। যে মেয়েকে উনি নিয়ে চলে গেছেন এরিকো, তিনি যাতে ওই মেয়েকে নিয়ে এসে বাবার সাথে সাক্ষাৎ করতে পারেন, আবার মাও যাতে এই মেয়েকে বাবার সাথে যে যে মেয়ে আছেন সেই মেয়েকে দেখতে পান। আমরা আশা করি এরকম একটি আদেশ ন্যায় বিচার নিশ্চিত করবে আমাদের।
আচ্ছা, তাহলে কি এরিকো কি বাংলাদেশে থাকবে বা বাচ্চাকে নিয়ে এমন কিছু? বা
এটি এই মুহূর্তে বলা খুবই মুশকিল, উনি কোথায় থাকবেন। উনি জাপানের নাগরিক, উনি স্বাভাবিকভাবেই বাংলাদেশে তো উনি আসছেন যাচ্ছেন, কিছুদিন পূর্বে তিনি চলে গেছেন মেয়েকে নিয়ে, আবার তিনি আসছেন। এবং বাংলাদেশে আসা তো কোনো নিষেধাজ্ঞা নাই, উনি আসতেই পারবেন।
কঠিন কিছু না, না
এবং আগামী সোমবারের যে আদেশ হবে সেই আদেশে বিষয়টি আরও পরিষ্কারভাবে আদালত আমি আশা করি
একটু খোলাসা হয়ে যাবে আর কি।
আর খুলাসা হয়ে যাবে ওনার আসা যাওয়ার বিষয়টা।
একটা লাস্ট কোশ্চেন যে আপনি স্যার, এই যে দীর্ঘদিন মামলাটি পড়ে যাওয়ার কারণটা কি আসলে চলমান রয়েছে এখনো, এটার কারণটা কি আসলে স্যার?
যেহেতু এটি আসলে একটি পারিবারিক আদালতের করা মারমা, হ্যাঁ, পারিবারিক আদালতের বিষয়বস্তু নিয়ে মামলা, এটা পারিবারিক ডিসপিউট, স্বামী স্ত্রীর মধ্যে বিরোধ বাচ্চা নিয়ে, বা স্বামী স্ত্রীর মধ্যে যদি শুধু বাচ্চা নিয়ে নাও হইতো তাহলে ফ্যামিলি ডিসপিউট।
অধীনে ছিল।
তো ফ্যামিলি ডিসপিউটের মামলাগুলি আসলে ফ্যামিলি কোর্টেই নিষ্পত্তি হয়। তো আমাদের এখানে এটা বিশেষ প্রেক্ষাপটে হেভিয়াস কর্পাসের মাধ্যমে, রিটের মাধ্যমে আমাদের হাইকোর্টে প্রথম মামলাটি আসে।
হুম হুম
এর আগে প্রথম পারিবারিক আদালতে ইমরান শরীফ মামলাটি করেন এবং পরবর্তীতে এখানে এরিকো যিনি মা, বাচ্চাদের মা, হেভিয়াস কর্পাসের মধ্য দিয়ে হাইকোর্টে এটি শুরু হয়। হাইকোর্ট রায় প্রদান করেন, তারপরে আপিল বিভাগে যায়, আপিল বিভাগ আবার আদেশ দিয়ে এটা নিম্ন আদালতে পাঠিয়ে দেন নিষ্পত্তি করার জন্য। নিম্ন আদালত এটি নিষ্পত্তি করে দেন। নিম্নের দুটি আদালত নিষ্পত্তি করার পর আবার হাইকোর্ট ডিভিশনে আসে, হাইকোর্ট ডিভিশনে সিভিল ডিভিশন হয়, সেই সিভিল ডিভিশনে আবার একটি রায় হয়, সেই রায়ের বিরুদ্ধে আবার আমরা সিপি করি, আপিল করি, আবার আদার সাইড তারাও একটা আপিল করেন এবং সেখান থেকে সেই আপিল থেকে একটা কন্টেম্প পিটিশন অ্যারাইজ করে সেটি হয়। তো এইটা আসলে মামলার এই যে প্রক্রিয়া, এই প্রক্রিয়ার কারণেই এই সময় যাচ্ছে।
হ্যাঁ, সময়টা লেগেছে।
কারণ এগুলো তো সিভিল লিটিগেশন, পারিবারিক লিটিগেশন, এগুলো তো প্রক্রিয়া শেষ করতেই হবে।
চাইলে আসলে চূড়ান্ত সিদ্ধান্ত বা রায় দিতে পারে না,
না, আসলে তড়িঘড়ি করে বা তাড়াতাড়ি করে কোনো বিচার, ন্যায় বিচার পাওয়া যায় না। এটা আমাদের আইনে বলাই আছে যে এটা যাচাই বাছাই করে এবং দেরিতেও যদি হয়, বিচার সুনিশ্চিত, ন্যায় বিচারটা যাতে সুনিশ্চিত হয় সেটি আমাদেরকে দেখতে হবে এবং আমাদের আদালত এই বিষয়গুলি বিবেচনায় রাখেন।
যাচাই বাছাই। তাহলে আমরা কি বলতে পারি যে বাবা ইমরান শরীফ আসলে এক প্রকার পুরুষ নির্যাতনের শিকার?
আমি পুরুষ নির্যাতন বা নারী নির্যাতন ওরকম করে এখানে কিছু বলতে চাচ্ছি না, তবে ইমরান শরীফ পিতা হিসাবে আমি তো মনে করি সে অনেকটাই এতই দুঃখিত, এতই ভারাক্রান্ত, মর্মাহত, কারণ বাবার মন, তার তিনটি মেয়ে, একটি মেয়ে তার কাছে আছে, দুটি মেয়ে তার কাছে নেই।
মর্মাহত সন্তানের জন্য নেই
তো সে অবশ্যই মনের দিক দিয়ে আমি মনে করি, আমি নিজেও একজন বাবা, তো বুঝতে পারি তার কষ্টের দিকটা, কিন্তু আইনের দিক বিবেচনা করলে এটি আবেগ দিয়ে দেখা যাবে না।
অবশ্যই। আচ্ছা, আইন তো আসলে আইনের গতিতে চলবে,
আইনের গতিতেই চলবে। আমরা দেখি
কোন পর্যায়ে যায় আসলে।
চূড়ান্ত পর্যায়ে আমাদের আইন আমাদেরকে কতটুকু আমরা বিচার পাই, যেটাই পাবো সেটাই আমরা মেনে নিতে হবে।
যে বাংলাদেশের অসংখ্য মানুষ এই যে এই মামলাটির ব্যাপারে জানেন, একটি আলোচিত মামলা এটি, সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলবেন স্যার আপনি?
না, এই মামলাটি আসলে এতই আলোচিত হয়েছে গত কয়েক বৎসরে, কারণ যেহেতু এই মামলাটির বাবা যিনি, তিনি বাংলাদেশের নাগরিক, আর যিনি মা তিনি জাপানের নাগরিক।
নাগরিক
তো তার তিনটি মেয়ে, একটি মেয়ে বাংলাদেশে আসেই নেই, আর একটি মেয়ে এবং মেজ মেয়ে, দুই মেয়েকে নিয়েই মামলার শুরু হয়। এবং শুরু থেকেই মামলার বিষয়বস্তুটি এমন ছিল যে আমাদের দেশের মানুষের, জনগণের এটা মনের ভিতরে, কারণ সবারই পরিবারে ছেলে আছে, মেয়ে আছে, সন্তান, তো সবারই এটা দৃষ্টি যায় যে যেহেতু একজন বিদেশি এবং জীবনের সাথে সম্পর্কিত এবং এটি অনেকটা আবেগঘন মুহূর্ত তাদের বাবার সাথে তারা মানে দেখা গেছে এবং আমাদের দেশের মানুষজন তাকে সাপোর্ট করেছে এই বিষয়টিকে।
যায় রাইট, আমাদের জীবন সাথে হয়তো হ্যাঁ
আবার কেউ কেউ মাকেও অনেকে এই বিষয়ে মায়ের মমতা এগুলো বিষয় বিবেচনায় রেখেছেন। তবে বেশিরভাগ মানুষই বাবা ইমরান শরীফের বিষয়ে জানতে পক্ষে বা বিপক্ষে বলি না, জানতে বেশি আগ্রহী আমি দেখেছি, হ্যাঁ ছিল।
পক্ষে রাইট,
তো সেই ক্ষেত্রে আমি মনে করি যে আসলে আমাদের এখন এই প্রচারের যুগে, মিডিয়ার যুগে এগুলা যে কোনো একটু আলোচিত মামলাগুলি মিডিয়ায় চলে আসে এবং মানুষের মতামত এবং কমেন্টস মানুষরা করে।
জি চলে আসে।
তবে সাবজুডিস কোনো বিষয়ে আমি একজন আইনজীবী হিসাবে আমি কোনো ধরনের কমেন্টস করি না এবং করতে পারিও না। যতটুকু আদালতে হয় ততটুকুই আমি আপনাকে বললাম।
বলতে পারবেন। জি, thank you.
ধন্যবাদ আপনাকে, ভালো থাকেন।